আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খাটটা বার্নিশ কমপ্লিট হয়েছে এবং গোল্ডেন কালারগুলো লাগানো হয়েছিল যে দেখেন, এটার উপরে দিয়ে আবার এই ফিনিশিং গালা পলিশের উপরে লাগানো হয়েছিল, এখন আবার এটা ফিনিশিং দেওয়া হয়েছে। দেখেন গ্লেজ, মানে দেখতেই পাচ্ছেন কীরকম গ্লেজ উঠছে সেগুন কাঠের উপরে। এবং ভিতরে যেটা এটা ফুম হবে তো, ফুম ডিজাইনের খাট তো, এটা ফুম হবে ভিতরে, এই জন্যে এটা ফুমটা আনা হয়নি এখনো। এই হলো মার্বল ডিজাইন করা হয়েছে, এর ভিতরে গোল্ডেন কালার করা হয়েছে। আবার এই যে পায়ের ভিতরে দেখেন সুন্দর চিকন করে নকশা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক দেখতে থাকুন খাটটা কেমন হয়েছে। এটা হলো বড় পাখা, খাটটা হলো 6 ফিট বাই 7 ফিট। এটা হলো বড় পাকা শীতান যেটা মাথা ছেড়ে থাকে, এটা পায়াগুলো লওয়া হয়েছে আর কি আপনার 4 4 পায়ের থেকে 4 4 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি কাঠ থেকে লওয়া হয়েছে। আর গাড়িটা লওয়া হয়েছে যে উপরের গাড়াটা, এটা লওয়া হয়েছে আপনার 3.5 বাই 3.5। পায়াটা লওয়া হয়েছে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। আর উচ্চতা হলো 46 ইঞ্চি, হাইট হলো 46 ইঞ্চি। দেখতে পাচ্ছেন এটা খাটের ডিজাইন। তো প্রিয় দর্শক ধৈর্য ধরে দেখতে থাকেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সকলকে। প্রিয় দর্শক, এলো পিছন পাকা, এলো পায়ের ছেড়ে যেটা থাকে এই জিনিসটা, এই পাখাটা পিছনের পাখা, একটি সেমি ডিজাইন, সেম ডিজাইনই। এটা হলো 2 ফিট 24 ইঞ্চি, 24 ইঞ্চি করা হয়েছে এটা। খাটটা অনেক সুন্দর। এবং হাইসা হলো যে এগুলি পাশে দেখতে পাচ্ছেন, এই হলো হাইসা। এটা হাইসাগুলো দেওয়া হয়েছে আকাশমণি কাঠের, আকাশমণি, কারণ ওগুলো দেখা যাবে না তো। আর ভিতরে দেওয়া হয়েছে যে ডিপটা, এটাও আকাশমণি, কারণ ওগুলো কুমের তলায় থাকবে তো দেখা যাবে না, ওর ভিতরে থাকবে, এই কারণে দুটা মিলে করা হয়েছে। আর চাংগুলো দেওয়া হয়েছে আপনার গর্জন কাঠের চাংগুলা, যে এখানে দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চাংগুলা 5 ইঞ্চি, 5 এক দিয়ে বানানো হয়েছে। কিন্তু চাং ওই হাইসার তলে বসে দেখানো যাচ্ছে না। আর যে ডাসা দেওয়া হয়েছে একটা মাঝখানে, অনেক মোটা, 3-2। এই হলো প্রিয় দর্শক আজকের খাটের ডিজাইন, দেখুন ফুম ডিজাইন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।